চল, সামনে গেলে তোর বাইরে পাবি, চল।
ভাইয়া, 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 কি হয়েছে তোমার? ভাইয়া, ভাইয়া, তোমার কি হয়েছে? ভাইয়া, তোমার কি হয়েছে? ভাইয়া, কথা বলো ভাইয়া।
ছোট, তোর ভাইকে একটু বুঝা, তোর ভাই যেন আমার 2 নাম্বার ব্যবসায় বাধা না দেয়। তোর ভাইরে তুই লয়ে যা।
আমার ভাই একজন ডিবি অফিসার, দেশপ্রেমিক। আমি একজন দেশের সৈনিক, দেশপ্রেমিক। আমাদের চোখের সামনে তোরা অন্যায় রাজত্ব করবি, তা হতে দেব না।
এই, তোরা দুই ভাইকে একদম মাইরা ফেল।
ভাইয়া, ভাইয়া।